দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা। আমরা রয়েছি প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে, বাগলপাড়া। এটি বিরামপুর উপজেলা, বিরামপুর টাউনের পাশে আর কি। আচ্ছা, আর আমরা দেখছি আজকে বেশ কিছু
বলো।
বলদ কালেকশন করছে আমাদের রানা ভাই। আমরা শুরুতেই এই বলদগুলো নিয়ে কিছু কথা বলবো রানা ভাইয়ের সাথে। রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে কালেকশন?
চারটা।
চারটা বলদ, চারটা বলদ কালেকশন করছে আমাদের রানা ভাই।
হ্যাঁ ভাই,
তা এগুলো কি দাঁতালো?
দুই দাঁত করে, দুই দাঁত, চারটা, সবগুলো দুই দাঁত।
দুই দাঁত করে চারটায়, সবগুলোই দুই দাঁত বলদ। জাত কি?
ওটা হলো ইন্ডিয়ান, এই দুটো দেশি।
এই দুটা হচ্ছে দেশি। হ্যাঁ, দেশি,
দেশি খুব লোড ভাই, খুব সুন্দর। বাইরে বাইরে করলে আরো সেই সুন্দর হবে।
দেশি
শিং মাথা দেখেন, গলাটা দেখেন।
শিং মাথা অনেক সুন্দর, পারফেক্ট। এগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, সব লাম্পি ভ্যাকসিন দেওয়া আছে, আপনার পুরা ভ্যাকসিন দেওয়া আছে সব।
আচ্ছা, সব ভ্যাকসিন করা আছে।
আমারে ভাই, আমি 6 মাস আগে ঢুকেছি এগুলো।
আচ্ছা, 6 মাস আগে ঢুকাইছেন, মোটা তাজা করলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা,
তাহলে এক টাকা ফিট খাওয়া নেই ভাই, না, শুধু গুঁড়া ভুসি সব তৈরি খাবার।
একটাকেও ফিট খাওয়ার নেই, আর শুধু গুঁড়া আর ভুসি, সব তৈরি খাবার।
হ্যাঁ ভাই,
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আমাদের রানা ভাই।
কোনো ফিট নাই। কারেন্টের প্রবলেম না, ফিট খাওয়ালে গরু হিটকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান দেশি দুটার মধ্যে তবে মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, মোটামুটি ভালো। আচ্ছা,
গরম চারটে ধরেন 20 মনের কাছাকাছি, 20 মনের।
20 মনের কাছাকাছি। আচ্ছা, তাহলে আপনি ব্যবসায় পাশাপাশি আবার খারাপ।
হ্যাঁ ভাই, ব্যবসার পাশাপাশি খামার করি, মোটা তাজাকরণ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন। তাহলে এটাতে কতটুকু লোড আছে? এটাতে
এটা 5.5 মন, ওটা 5 মন হবে, এই দুটো একটু 10 মনের শর্ট হবে, এই মিলে অ্যাভারেজটা 20 মন।
5.5 মণ, ওইটা 5 মণ। আচ্ছা, বেশ, আবার আছে 20 মণ।
হ্যাঁ ভাই,
সুন্দর সুন্দর বলদ আমরা দেখছিলাম, পল্লী গ্রামে রয়েছে আমরা।
আপনি আসবেন উপরে উঠবেন, এদিক এই যে এখানে উঠে করতে হবে, কোনো মাথা হবে।
তো রানা ভাই, কত বাজেট রাখছেন আজকে?
হ্যাঁ ভাই বলেন। ভাই আমি তো প্যাকেজে মাল দেইনি, এই ফার্স্ট, যদি কেউ ফার্স্ট নেয় খুব অফার, সীমিত লাভে ছাড়বো ভাই।
এই ফার্স্ট। আচ্ছা, সীমিত লাভে
হ্যাঁ, এইগুলো 140 করে দিব পিস, এই দুটা, আর এইটা 35 করে এই দুটা, 135, 135 পিস, 2,70,000,
140 পিস। আচ্ছা, এটা একটা 140, 1,40,000।
1,40,000 পিস পার পিস।
আচ্ছা দেখেন তো একটু, পার পিস 1,40,000,
হ্যাঁ,
1,40,000। এইটা 1,40,000 পার পিস,
এটা 1,40,000।
1,40,000।
সবগুলো দুই দাঁত ছিল।
সবগুলা দুই দাঁত করে।
হ্যাঁ,
আর এইগুলো একটু দেখি আমরা।
এটা 5,000 টাকা ডিসকাউন্ট আছে এটা।
এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000,
হ্যাঁ, 1,35,000, এটা 1,35,000। হ্যাঁ
1,35,000, 1,35,000। তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট এই দুটার জন্য।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নেয় তাহলে
যদি চারটায় নেয় তাও দিতে পারবো, সিঙ্গেল করে নিলেও দিতে পারবো, যেমন যেমনে চাবে তেমনি দেবো।
সিঙ্গেল করে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে খুশি করতে যা লাগে।
আচ্ছা, যেমনি চাই তেমনি দিবেন। আচ্ছা আচ্ছা, এই প্রথম প্যাকেজ আপনার।
এই প্রথম প্যাকেজ, ফার্স্ট কলারকে বিশেষ আকর্ষণমূলক ছাড় দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট কলারকে বিশেষ আকর্ষণমূলক ছাড়।
ছাড় দেওয়া, তারপরে কথা আছে। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই প্রথম প্যাকেজ রানা ভাইয়ের কালেকশন, বেশ
দেখেন এই প্রথম প্যাকেজ আমাদের বাসা থেকেই নিয়ে যায়, ফেনী আসে, ফেনী, নোয়াখালী, চিটাগাং, চট্টগ্রামেরা বাসা থেকে নিয়ে যায়
বাসা থেকে নিয়ে যায়। আচ্ছা, এরকম সবসময় কালেকশন থাকে ইনশাল।
ইনশাল্লাহ সবসময়।
আচ্ছা, কতদিন পর্যন্ত মানে যাবত আপনি ব্যবসার সাথে লিপ্ত?
11 সাল থেকে, 2011 সাল।
11 সাল, 2011 সাল। আচ্ছা, বাসায় কি সবসময় এরকম গরু থাকে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ থাকে, 8টা 10টা থাকে।
সবসময় থাকে?
হ্যাঁ পাবে, সব সময় পাবে।
দর্শকেরা কি পাবে? সবসময় পাবে। আচ্ছা আচ্ছা, গরুগুলো আবারও একটু সুন্দরভাবে দেখি আমরা, একটু দেখান তো। তাহলে এতে কতটুকু মাংস বললেন?
এটা 10 মনের অল্প শর্ট হতে পারে, 10 মন হতে পারে, দুইটাই।
আচ্ছা, 10 মনও হতে পারে, 10 মনে একটু সব।
হ্যাঁ, ওই দুটো 10 মন আপ হবে একবারে মাংসের দামে ভাই।
আচ্ছা, মাংসের দামে তাহলে কত মন পড়ে গেল?
হ্যাঁ, মাংসের দাম ধরে নেন 28,000 27,000 টাকা মন পড়বে, 30-এর নিচে থাকবে।
28-27 হাজার টাকা মন পড়ে গেল। আচ্ছা, জোর হাই কোয়ালিটির বলদগুলো।
এর আগের কালেকশনে 6টা দিছি ভাই।
আর আগের কালেকশনে গত সপ্তাহে 6টা।
হ্যাঁ, গত সপ্তাহে 6টা দিছি, 6টা দিছি।
আচ্ছা
তাহলে ভিডিও না, এমনিতে আমাদের এলাকায় নিজের লোক নিয়ে গেছে ফেনীর।
আচ্ছা আচ্ছা।
তাহলে সাদা।
দর্শক দেখছিলেন এখানে। তো রানা ভাই, এই যে যাতে মানে যদি পছন্দ হয়ে যায়, দর্শক যদি নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হবে ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো মানে। হ্যাঁ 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 হ্যাঁ।
01740228840।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে?
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় পাবে, Any time,
আচ্ছা, এনি টাইম। আচ্ছা, আর সব সময় কালেকশন তো আপনারই থাকে।
সব সময় থাকে। হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনছি।
আবার যাবে আবার আসবে, এরকম আমি মোটাতাজাকরণ করি আর বিক্রি করি, আবার আসবে।
আচ্ছা, আবার যাবে আবার আসবে। আচ্ছা, দর্শক পাবে তো?
পাবে,
আচ্ছা, এই কালেকশন ছাড়াও পাবে?
এটা ছাড়াও পাবে, যদি চাই মানে যেমনি চাবে তেমনি দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেমনি চাবে তেমনি দিতে পারবেন। আচ্ছা দর্শক শুনছিলেন, যেমনি চাবেন আপনারা তেমনি এই গরুগুলো পাবেন। তো দর্শক শুনছিলেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।